আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে কুয়েতের ট্রাফিক আইনের ক্ষেত্রে যে সংশোধনী আনা হয়েছে, ট্রাফিক আইনের যে জরিমানা কার্যকর হতে যাচ্ছে তার সম্পূর্ণ এই ভিডিওতে। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই ও বোনকে এই তথ্যগুলো জানান। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা, ট্রাফিক ডিপার্টমেন্ট দ্বারা বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার প্রবাসীদেরকে উদ্দেশ্য করে একটি প্রচারণা শুরু করেছে, যা বাংলা ভাষা সহ বিভিন্ন ভাষায় যেটি প্রচার করা হচ্ছে। মূলত আইন কিভাবে পরিবর্তন হচ্ছে আর জরিমানা টোটাল উল্লেখ করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থেকে তথ্যগুলো বুঝে নিন। দুই হাজার পঁচিশ সালের ডিগ্রি আইন নাম্বার পাঁচ এর জারি অনুসারে উনিশশো ছিয়াত্তর সালের ডিগ্রি আইন নাম্বার সাতষট্টি সংশোধনকারী কিছু বিধির প্রেক্ষিতে প্রধান ট্রাফিক আইনভঙ্গির প্রতি যেটি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। লাল সিগন্যাল অমান্য করে গাড়ি চালালে একশো পঞ্চাশ দিনার জরিমানা, আদালতে রায়ের পর শাস্তি এক থেকে তিন বছরের কারাদণ্ড, ছয়শো থেকে এক হাজার দিনার পর্যন্ত জরিমানা অথবা শাস্তির মধ্যে যে কোনো একটি, যেটা আগে ছিল এবং বর্তমান। সাধারণ সড়কে রেসে অংশ নেওয়া, যেটা আগে একশো পঞ্চাশ দিনার ছিল, বর্তমান এক থেকে তিন বছরের কারাদণ্ড, ছয়শো থেকে এক হাজার দিনার পর্যন্ত জরিমানা অথবা এ সকল শাস্তির মধ্যে যে কোনো একটি। বেপরোয়াভাবে গাড়ি চালানো, একশো পঞ্চাশ দিনার আগে ছিল, বর্তমানে এক থেকে তিন বছরের কারাদণ্ড, ছয়শো থেকে এক হাজার দিনার পর্যন্ত জরিমানা অথবা এ সকল শাস্তির মধ্যে যে কোনো একটি। বিশেষভাবে প্রতিবন্ধীদের জন্য নির্ধারিত পার্কিং, যেটা গাড়ি পার্ক করা, আগে একশো পঞ্চাশ দিনার ছিল, বর্তমানে এক থেকে তিন বছরের কারাদণ্ড, জরিমানা ছয়শো থেকে এক হাজার দিনার পর্যন্ত পর্যন্ত অথবা এ শাস্তির মধ্যে যে কোনো একটি হতে পারে। অনুমতি ছাড়া যাত্রী পরিবহনের জন্য গাড়ি চালানো, আগে একশো পঞ্চাশ দিনার ছিল, বর্তমানে এটি এক থেকে তিন বছরের কারাদণ্ড, ছয়শো থেকে এক হাজার দিনার পর্যন্ত জরিমানা অথবা এর একটি শাস্তি হতে পারে। কোয়াড বাইক বা মোটরসাইকেল নির্ধারিত এলাকাগুলোর বাইরে চালানো, যেটা আগে ছিল একশো পঞ্চাশ দিনার জরিমানা, আদালতের রায়ের পরে শাস্তি বর্তমানে এক থেকে তিন বছরের কারাদণ্ড, ছয়শো থেকে এক হাজার দিনার পর্যন্ত জরিমানা অথবা শাস্তির মধ্যে যে কোনো একটি। নির্ধারিত গতিসীমা অতিক্রম করা, আগে জরিমানা ছিল সত্তর থেকে একশো পঞ্চাশ দিনার, বর্তমানে এক থেকে তিন বছরের কারাদণ্ড, ছয়শো থেকে এক হাজার দিনার পর্যন্ত জরিমানা অথবা এ সকল শাস্তির মধ্যে যে কোনো একটি। হাতে মোবাইল ফোন ব্যবহার করে গাড়ি চালানো, আগে পঁচাত্তর দিনার জরিমানা ছিল, বর্তমানে তিন মাস পর্যন্ত কারাদণ্ড, একশো পঞ্চাশ থেকে তিনশো দিনার পর্যন্ত জরিমানা অথবা এ সকল শাস্তির মধ্যে একটি।
লাইসেন্স না থাকা বা লাইসেন্স ছাড়া গাড়ি চালানো, আগে ছিল পঁচাত্তর দিনের জরিমানা, বর্তমানে তিন মাস পর্যন্ত কারাদণ্ড, একশো পঞ্চাশ থেকে তিনশো দিনের জরিমানা অথবা দুইটির একটি হতে পারে। সরকারি গাড়ি যেটি পুলিশ, অ্যাম্বুলেন্স, দমকল, সিভিল ডিফেন্স এবং সরকারি কনভয়ের পথে অগ্রাধিকার না দেওয়া, মানে তাদের গাড়ি চালানোর ক্ষেত্রে বাধা দেওয়া বা প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য আগে জরিমানা ছিল পঁচাত্তর, বর্তমানে সেটি বাড়িয়ে তিন মাস পর্যন্ত কারাদণ্ড, একশো পঞ্চাশ থেকে তিনশো দিনের পর্যন্ত জরিমানা অথবা যে কোনো একটি হতে পারে। হ্যান্ড শোল্ডার গাড়ি চালানো, যেটা আগে জরিমানা ছিল পঁচাত্তর দিনের, বর্তমানে তিন মাস পর্যন্ত কারাদণ্ড, একশো পঞ্চাশ থেকে তিনশো দিনের পর্যন্ত হতে পারে অথবা যে কোনো একটি। দ্রুতগতি বাড়ানো এবং টায়ারের শব্দে উচ্চ আওয়াজ সৃষ্টি করে গাড়ি চালানো, আগে জরিমানা ছিল পঁচাত্তর দিনের, বর্তমানে এটি তিন তিন মাস পর্যন্ত কারাদণ্ড দেওয়া হয়েছে, একশো পঞ্চাশ থেকে তিনশো দিনের পর্যন্ত জরিমানা অথবা যে কোনো একটি। এমন গাড়ি চালানো যা বিরক্তিকর বা শব্দ তৈরি করে, পঁচাত্তর দিনের আগে ছিল, বর্তমানে তিন মাসের কারাদণ্ড, একশো পঞ্চাশ থেকে তিনশো দিনের জরিমানা অথবা দুটির একটি। অবিবেচনাপূর্ণ বা অব্যবহারভাবে গাড়ি চালানো, যেটি পঁচাত্তর দিনের আগে জরিমানা ছিল, বর্তমানে এটা তিন মাস কারাদণ্ড, একশো পঞ্চাশ থেকে তিনশো দিনের পর্যন্ত জরিমানা অথবা যে কোনো দুটির একটি। দশ বছরের কম বয়সী শিশুদের সামনের সিটে বসতে দেওয়া, গাড়ি চালানোর সময় শিশুটিকে পেছনের সিটে ঠিকভাবে বসিয়ে না রাখা বা শিশুটিকে গাড়িতে একা রেখে চলে যাওয়া, আগে জরিমানা ছিল পঞ্চাশ দিনের, বর্তমানে দুই মাস কারাদণ্ড, একশো দিনের থেকে দুশো দিনের জরিমানা অথবা এ সকল শাস্তির মধ্যে যে কোনো একটি। রাস্তার চিহ্ন বা ট্রাফিক সাইন অনুসরণ না করা, আগে ছিল পঞ্চাশ দিনের জরিমানা, বর্তমান দুই মাস কারাদণ্ড, একশো থেকে দুশো দিনের জরিমানা অথবা যে কোনো একটি। উইন্ডো টিন্টিং বিধি লঙ্ঘন করা, যেটি পঞ্চাশ দিনের ছিল আগে জরিমানা, বর্তমানে দুই মাসের কারাদণ্ড, একশো থেকে দুশো দিনের জরিমানা অথবা যে কোনো একটি। হোম ডিটেনশন শর্তভঙ্গ করা, পঞ্চাশ দিনের জরিমানা আগে ছিল, বর্তমানে দুই মাস পর্যন্ত কারাদণ্ড, একশো থেকে দুশো দিনের পর্যন্ত জরিমানা অথবা এ সকল শাস্তির মধ্যে যে কোনো একটি। মালিকের সম্মতি ছাড়া গাড়ি চালানো, যেটা আগে ছিল তিরিশ দিনের, এখন এক মাস পর্যন্ত কারাদণ্ড, পঞ্চাশ থেকে একশো দিনের পর্যন্ত জরিমানা অথবা যে কোনো একটি। বেপরোয়া উচ্চ গতিতে গাড়ি মধ্যে বয়ান করা, মানে জোরে কথা বলা, তিরিশ দিনের জরিমানা ছিল আগে, বর্তমানে এটি এক মাস পর্যন্ত কারাদণ্ড, পঞ্চাশ থেকে একশো দিনের পর্যন্ত জরিমানা অথবা যে কোনো একটি। হাইওয়ে বা রিং রোডের সর্বনিম্ন গতিসীমার নিচে গাড়ি চালানো, আগে জরিমানা ছিল তিরিশ দিনের, বর্তমানে এক মাস পর্যন্ত কারাদণ্ড, পঞ্চাশ থেকে একশো দিনের জরিমানা অথবা যে কোনো একটি।
পেভমেন্ট বা পথচারীদের জন্য নির্ধারিত স্থানে গাড়ি চালানো বা পার্ক করা, যেটা আগে জরিমানা ছিল তিরিশ দিনার, বর্তমানে এক মাস পর্যন্ত কারাদণ্ড, পঞ্চাশ থেকে একশো দিনার পর্যন্ত জরিমানা অথবা যে কোনো একটি। সিটবেল্ট না পরা জরিমানা তিরিশ দিনার, বর্তমানে এক মাস পর্যন্ত কারাদণ্ড, জরিমানা পঞ্চাশ থেকে একশো দিনার অথবা যে কোনো একটি। পথচারী এবং সাইক্লিস্টদের বাইক বা বৈদ্যুতিক বাইক সহ ট্রাফিক বিধি লঙ্ঘন জরিমানা আগে ছিল বিশ দিনার, বর্তমানে পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর দিনার পর্যন্ত। গাড়ির রেজিস্ট্রেশন বা ড্রাইভিং লাইসেন্স না নিয়ে গাড়ি চালানো জরিমানা আগে ছিল বিশ দিনার, বর্তমানে পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর দিনার পর্যন্ত। ইচ্ছাকৃতভাবে ট্রাফিক প্রবাহে বাধা সৃষ্টি করা বা বিঘ্নিত ঘটানো আগে বিশ দিনার ছিল, বর্তমানে পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর দিনার পর্যন্ত। পার্কিং নিষিদ্ধ এলাকা পার্ক করা আগে ছিল পনেরো দিনার, এখন পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর দিনার পর্যন্ত জরিমানা। যে ব্যক্তি যন্ত্র বা যোগাযোগের মাধ্যম বা অন্য কোনো উপায়ে এ আইনে নির্ধারিত কোনো অপরাধ সংঘটিত হওয়ার সময় একাধিক ছবি, ভিডিও বা অডিও ক্লিপ ধারণ বা প্রকাশ করবে, তাদের এক হাজার থেকে দুই হাজার দিনার পর্যন্ত জরিমানা করা হয়েছে। আশা করি সবাই সবার সাথে এই তথ্য ইনফরমেশনগুলো শেয়ার করে দিবেন, যাতে করে ট্রাফিক আইন মেনেই আমাদের প্রতিটি প্রবাসী ভাইয়ের কুয়েতের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে পারে।